নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি বেগুনের একটা অসাধারণ রেসিপি, যেটা হচ্ছে বেগুন বাহার। হ্যাঁ, বেগুন বাহার অনেকে অনেকভাবে রান্না করে থাকে, তো আমি কীভাবে রান্না করি চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো দেখো, এখানে বেগুন নিয়েছি দুটো, এই ছোটো যে বেগুনগুলো হয় না সেই বেগুনগুলো নিয়েছি, একদম খুব ছোটো না, মোটামুটি মিডিয়াম সাইজে। দেখো আমার হাতে এরকমভাবে ধরা যাচ্ছে, ঠিক সেরকম বেগুন নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। আর দেখো বেগুনটাকে ঠিক এইভাবে কিন্তু চার ফালি করে কেটে নেব, চার টুকরো করে নেব। এরকম ছুরি দিয়েই মোটামুটি কাটা হয়ে যাচ্ছে দেখো হাতে, আর চপিং বোর্ডের দরকার হয়নি, বেগুন তো একদম নরম জিনিস, তো খুব সহজেই কিন্তু কাটা হয়ে যায়। দেখো তো চারটে ভাগ করে কেটে নিচ্ছি। দানা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদম পাকা দানা নয়, কচি বেগুন, কচি বেগুন, খুব পাকা দানা কিন্তু নয় এটা। তো লম্বা বেগুনও করতে পারো, যেরকম খুশি সেরকম বেগুন নিতে পারো। তো আমি এই সাইজের বেগুনটাই কিন্তু প্রেফার করেছি, একটু ছোটো ছোটো মতো ভালো লাগে বেশ দেখতে। তো দেখো এই যে কেটে নিয়েছি, চার ফালি করে কেটে নিয়েছি। এবার এটাকে কিন্তু এইটা একটুখানি হলুদ আর নুন কিন্তু মাখিয়ে রাখবো, একটু হলুদ নুন মাখিয়ে রেখে দেবো। আর কী কী মশলা ইউজ করছি তোমাদের সাথে তো রান্না করতে করতে আমি শেয়ারই করে নেবো। তো এই পর্যায়ে বলে দিচ্ছি ভিডিওতে, যারা যারা এতক্ষণ আমার সাথে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটুখানি পাশে থেকো, আর হচ্ছে একটা লাইক করে দিও ভিডিওটাতে। ভিডিওটাতে লাইক করলে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছায়, প্লাস মোটিভেশনও হয় একটু ভিডিও বানানোর। আর একটা সুন্দর করে কমেন্ট করে দিও যে কেমন লাগলো ভিডিওটা। তো দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে কথায় কথায়। আর দেখো একটা মশলা বানাবো, এটা হচ্ছে টমেটো নিয়েছি, দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি, ওই 1 ইঞ্চি মতো একটু আদার টুকরো নিয়েছি, আর নিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা। আর তার মধ্যে একটুখানি দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো। জিরেটা যদি গোটা জিরে থাকে তোমাদের কাছে তাহলে গোটা দিয়ে একসাথে পেস্ট করে নিতে পারো, আমার কাছে কিন্তু গুঁড়ো ছিল সেই জন্য কিন্তু গুঁড়োই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ওই 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচেরও কম দিয়েছি, ধনে গুঁড়ো না, এটা গোটা ধনে দিচ্ছি আমি, সরি, গোটা ধনে আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে তার সাথে অল্প একটু জল দিলাম, দিয়ে কিন্তু এটাকে একটু ভালোভাবে একটু পেস্ট করে নেব। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। তো দেখো এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, চাইলে সর্ষের তেলও করতে পারো, আমি কিন্তু সাদা তেল দিয়েই করছি রান্নাটা। তো তার মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম, আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বেগুনের সবসময় আগে থেকে যদি নুন হলুদ একটু মাখিয়ে রাখা যায় 5-10 মিনিট আগে, তাহলে কিন্তু বেগুনের মধ্যে ভালো করে পুরো নুন হলুদটা ঢুকে যায়, প্লাস হচ্ছে তেলটাও কিন্তু ভাজার সময় অনেকটা কম লাগে। তো এটাও একটা ট্রিক যে সদ্য সদ্য নুন হলুদ মাখিয়ে ভাজলে যে পরিমাণে তেল টানে তার থেকে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখে দিলে অনেকটা পরিমাণে কম কিন্তু তেল লাগে। তো দেখো ভালোভাবে কিন্তু বেগুনগুলোকে একটু ভেজে নেবো, ওই জন্য একটু বেশি করেই তেল দিয়েছি আর কি। তো ভালোভাবে এ দেখো একদম লাল লাল করে কিন্তু বেগুনগুলোকে আমি ভেজে নিয়েছি। আর বেগুনের এই পদটা কিন্তু দারুণ সুস্বাদু হয়, আমিষের দিনেই কিন্তু এই পদটা রান্না করতে, কারণ এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে হবে। তো দেখো কড়ার মধ্যে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, এটাকে কুচি করে দিয়েছি, এটাকে আর পেস্ট করে নিই, একটু ভালো লাগে মুখে পড়লে খাওয়ার সময়, তো সেই জন্য এখানে কিন্তু আমি পেস্ট করিনি, কেটেই দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই কিন্তু মশলার সাথে পেস্ট করে দিতে পারো। তো দেখো এখানে পেঁয়াজটাকে কেটে দিয়েছি, আর একটুখানি ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর যে সেই মশলাটা বানালাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, ধনে, জিরে, সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। অবশ্যই চিনিটা কিন্তু মাস্ট, নুন যেরকম মাস্ট চিনিটাও কিন্তু মাস্ট দিতেই হবে, কেননা হচ্ছে চিনিটা কিন্তু স্বাদটাকে আমাদের ব্যালেন্স করে ভীষণ ভালো। তো সেই জন্য কিন্তু দেখো এই যে দিয়ে দিলাম সমস্ত মশলা মোটামুটি প্রায় কমপ্লিট। আর একটা জিনিস বাকি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আস্তে আস্তে দেখতে থাকো। তো দেখো মশলাটা ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরেই কিন্তু দিয়ে দেবো এই যে লাস্ট যেটা, সেটা হচ্ছে টক দই। টক দইটাকে কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, 2 চামচ মতো টক দই নিয়েছি এখানে আমি, ভালোভাবে বড় চামচে 2 চামচ নিয়েছি। তো ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি আগে, নিয়ে যখন দইটা মেশাবো দেখো গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম লো করে দিয়েছি। হ্যাঁ, এটাই কিন্তু একটা ইয়ে যে তোমাকে হচ্ছে যখন দই বা দুধ কিছু যখন আমরা তরকারিতে অ্যাড করি তখন কিন্তু অবশ্যই অবশ্যই করে এই যে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হয়, প্লাস কন্টিনিউ কিন্তু তোমাকে এটা নাড়তে হবে, তা নাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। সেই কারণে একটু সাবধান যখন দই দেবে। তো দেখো একটুখানি সাবধানতা অবলম্বন করলে কিন্তু ভালোভাবে কিন্তু রান্নাটা বেশ হয়ে যায়। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিলাম, দইটাকে মশলার সাথে মিশিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ এটা তো খুব ঝোল হবে না আবার খুব শুকনোও হবে না, মোটামুটি একটু গ্রেভি থাকবে, সেই পরিমাণ ফুটলে একটুখানি ঝোল আবার কমে যাবে। তো সেই পরিমাণে আন্দাজ মতো তোমরা একটু জলটা দিয়ে দেবে, তোমাদের কতটা পরিমাণ তোমরা বেগুনের তরকারিটা করছো। তো এই যে তো আমার কিন্তু মোটামুটি প্রায় রেডি, সমস্ত মশলা দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর বেগুন বাহার কিন্তু আমার একেবারে রেডি। এটার স্বাদ যে কি হয় সেটা কিন্তু না করে খেয়ে দেখলে বুঝতে পারবে না, এমনি বেগুনের তরকারি থেকে অনেকটাই আলাদা। টক দই দেওয়ার কারণে কিন্তু স্বাদটা হয় একদম পুরো চটপটা, টক ঝাল মিষ্টি যেটা হয় না ঠিক সেইটা। তো যারা যারা খাওনি এইভাবে কোনোদিন একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর ভালো ভালো লেগে থাকলে একটা কিন্তু লাইক অবশ্যই করে দিও। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো অবশ্যই কিন্তু একবার তোমাদের কাছে আমার অনুরোধ রইল এই রেসিপিটা একবার হলেও অন্তত বাড়িতে ট্রাই করে দেখার আর সবাইকে করে খাওয়ানোর। তো আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।